জলবায়ু পরিবর্তনজনিত নানা দুর্যোগে হুমকিতে বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে সমুদ্র উপকূলীয় ছোট্ট আর দুর্বল অর্থনীতির দেশগুলো। ঝুঁকির তালিকায় রয়েছে অনেক দ্বীপরাষ্ট্র। কোথাও বেড়েছে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, কোথাও দাবানল। এতে গলছে হিমবাহ, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, নদীর মিষ্টি জলের সাথে মিশে যাচ্ছে সমুদ্রের লবণ পানি। সব মিলিয়ে জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন একটি নির্মম বাস্তবতা। জাতিসংঘের প্রতিবেদন বলছে, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি ক্ষতির মুখে রয়েছে যেসব দেশ, বাংলাদেশ তার অন্যতম। এশিয়া মহাদেশ এখন বৈশ্বিক গড়ের তুলনায় প্রায় দ্বিগুণ হারে উষ্ণ হচ্ছে। এ তাপমাত্রা বৃদ্ধির কারণে চরম আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ আর পরিবেশগত বিপর্যয় দিনে দিনে বেড়েছে। চলতি সপ্তাহে এশিয়াতে একের পর এক ঘূর্ণিঝড়ের আঘাত। ফিলিপিন্সে নিহত হয়েছেন ২ শতাধিক মানুষ। সেই সাথে বায়ুদূষণে নাকাল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। এমন বাস্তবতায় ব্রাজিলের বেলেম শহরে শুরু হলো বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন। অ্যামাজনের এই শহরে বসেছে এবারের জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ৩০তম অধিবেশন। সারা বিশ্ব থেকে সেখানে হাজির হচ্ছেন সরকারের প্রতিনিধি, জলবায়ু বিজ্ঞানী, বেসরকারি সংস্থার প্রতিনিধি, পরিবেশবিদ এবং অ্যাক্টিভিস্টরা। বাংলাদেশ থেকেও যাচ্ছেন সরকারি বেসরকারি সংস্থার প্রতিনিধি এবং পরিবেশ কর্মীরা। কার্বন নিঃসরণ করে ধনী দেশগুলো পরিবেশের ৮০% ক্ষতি করলেও গরিব দেশগুলোই এতে বেশি ক্ষতির সম্মুখীন। বাংলাদেশ এবারের সম্মেলনে জলবায়ু ন্যায় বিচার, অভিযোজন সহায়তা এবং বৈশ্বিক অর্থায়ন এই তিনটি মূল ইস্যু বিশ্বের সামনে তুলে ধরবে। বাংলাদেশ থেকে শিশু প্রতিনিধি হিসেবে এই সম্মেলনে অংশ নিচ্ছে সাতক্ষীরার নওশিন ইসলাম এবং নূর আহমেদ জিদান। তারা উপকূলীয় অঞ্চলের শিশুদের বাস্তব চিত্র বিশ্বমঞ্চে তুলে ধরবে। সম্মেলনে পুরনো প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের উপর জোর দেওয়ার আহ্বান জানিয়েছে আয়োজক দেশ ব্রাজিল। সেই সাথে পুরনো ব্যর্থতা শুধরে নেওয়ার উপর গুরুত্ব দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিচ্ছেন বিশ্ব নেতারা। যদিও ভারত, চায়না, রাশিয়া এবং আমেরিকার রাষ্ট্রপ্রধানরা এতে অনুপস্থিত থাকায় এবারের সম্মেলনের সফলতা নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। Masud Rana, One International Desk.